আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমরা জানব এক বস্তা সিমেন্ট দিয়ে কোন কাজ কি পরিমাণ করা যায়, অর্থাৎ এক বস্তা সিমেন্ট দিয়ে কি পরিমাণ গাঁথুনি করা যায়, কি পরিমাণ আস্তর করা যায় এবং কি পরিমাণ ঢালাই দেওয়া যায়। এর সাথে আমরা জানব 1000 ইট দিয়ে কি পরিমাণ গাঁথুনি করা যায়। তো চলুন ভিডিওটা শুরু করি।
প্রথমে আসি ইটের হিসাব। 5 ইঞ্চি গাঁথুনিতে 1 স্কোয়ার ফিট গাঁথুনি করতে 5টি ইটের দরকার হয়। 1000 ইট দিয়ে 200 স্কোয়ার ফিট গাঁথুনি করা যায়, আর 10 ইঞ্চি হলে 100 স্কোয়ার ফিট হবে। সিমেন্টের হিসাব। এক বস্তা সিমেন্ট দিয়ে 250টি ইট গাঁথুনি করা যায়। 4 বস্তা বালির সাথে এক বস্তা সিমেন্ট দিলে 1000 ইটের জন্য 4 বস্তা সিমেন্ট লাগবে। আর 5 বস্তা বালির সাথে এক বস্তা সিমেন্ট দিলে 3 থেকে 350টি ইট গাঁথুনি করা যায়। এক্ষেত্রে 1000 ইটের জন্য 3 বস্তা সিমেন্ট লাগবে, আর বালি লাগবে 16 বস্তা। তো সেই হিসেবে দাঁড়ায় আপনি 4 একে দিলে 4 বস্তা এবং 5 একে দিলে 3 বস্তা সিমেন্ট লাগবে 1000 ইট গাঁথুনি করতে। এবার আসি আস্তরের হিসাব। 100 স্কোয়ার ফিট আস্তরের জন্য এক বস্তা সিমেন্টের দরকার হবে, অর্থাৎ 10 ফিট বাই 10 ফিট একটি দেয়ালের জন্য এক বস্তা সিমেন্টের দরকার হবে। তো 1000 ইট দিয়ে 200 স্কোয়ার ফিট দেয়াল হয় এবং এর দুই পাশে 400 স্কোয়ার ফিট হয়। তো এখানে 4 বস্তা সিমেন্ট লাগবে, অর্থাৎ 1000 ইটের জন্য গাঁথুনি করতে 4 বস্তা সিমেন্ট এবং আস্তর করতে 4 বস্তা সিমেন্ট এর দরকার হবে। এবং এখানে বালি লাগবে 32 বস্তা। তো 4 একে দিলে এই 8 বস্তা সিমেন্ট লাগবে এবং 5 একে দিলে এখানে সিমেন্ট লাগবে 6 থেকে 7 বস্তা। যদি দীর্ঘমেয়াদী কাজ করে থাকেন তাহলে 4 একেই দিবেন। দেয়ালে 5 একে আস্তর করা গেলেও সিলিংয়ে কিন্তু 4 একেই দিতে হবে।
ঢালাইয়ের হিসাব। 4-1 অনুপাতে ঢালাই মিক্স করলে, অর্থাৎ 4 বস্তা খোয়ার সাথে 2 বস্তা বালি এবং এর সাথে 1 বস্তা সিমেন্ট মিক্স করলে এখানে প্রায় 5.5 CFT বা 5.5 ঘনমিটার ঢালাই হয়। তো একটি পিলারে কি পরিমাণ ঢালাই লাগতে পারে এটা হিসাব করার জন্য ধরুন 1 ফিট বাই 1 ফিট একটি পিলার, এটা যদি 10 ফিট উচ্চতায় হয় তো এখানে 10 ফিট ঢালাইয়ের প্রয়োজন হয়। আবার যদি 10-10 পিলার হয়, অর্থাৎ 10 ইঞ্চি বাই 10 ইঞ্চি পিলার হয়, তো এখানে যদি হিসাব করেন তো এটার হাইটে 0.70 দিয়ে পূরণ করুন 10 ফিটের সাথে, তাহলে এখানে 7 ফিট ঢালাইয়ের প্রয়োজন হয়। আর যদি 10-12 কলাম হয়, এটার উচ্চতার সাথে অর্থাৎ 10 ফিটের সাথে 0.83 দিয়ে পূরণ করুন, তাহলে এখানে দেখা যায় প্রায় 8 থেকে 8.5 ফিটের মতো ঢালাইয়ের প্রয়োজন পড়ে। তবে বড় বিল্ডিংয়ের ক্ষেত্রে বা পিলারকে যদি আরও মজবুত করতে চান, যদি দেখা যায় এক ফ্লোর না হয় 3-4 ফ্লোর হয়, তখন পিলারের মধ্যে 3 একে ঢালাই দেওয়াই সবচেয়ে ভালো হয়। এটা হচ্ছে 3 বস্তা খোয়ার সাথে 1 বস্তা সিমেন্ট দিবেন এবং বালির পরিমাণ দিবেন খোয়ার অর্ধেক। অর্থাৎ সিমেন্টের ঢালাইয়ের রেশিওটা সহজভাবে মনে রাখতে চাইলে খোয়ার অর্ধেক বালি, বালির অর্ধেক সিমেন্ট, এভাবে সহজে মনে রাখতে পারেন। এটা সাধারণ ঢালাইয়ের ক্ষেত্রে। আর পিলার ঢালাইয়ের ক্ষেত্রে 3 একে দিতে পারেন, অর্থাৎ 3 বস্তা খোয়ার সাথে 1 বস্তা সিমেন্ট এবং বালির পরিমাণ খোয়ার সবসময় অর্ধেক থাকবে। আর অনেক ক্ষেত্রে দেখা যায় লিনটিন, ফলসাদ বা এ ধরনের খুব চিকন ঢালাইয়ের ক্ষেত্রে বালির পরিমাণ একটু বাড়িয়ে দিতে হবে। ইটের হিসাব, তো ইটের গাঁথনির জন্য 5 ইঞ্চি গাঁথনিতে উচ্চতা 4 ইট পর্যন্ত গাঁথলে 1 ফিট হয় এবং এখানে দেখুন লম্বায় 5 ফিট পর্যন্ত 6টি ইটের পরেও আরও একটু জায়গার প্রয়োজন পড়ে। হিসাব করলে দেখবেন এখানে 5 স্কোয়ার ফিট আছে, 1 স্কোয়ার ফিটের জন্য 5টি, তো 5 স্কোয়ার ফিটের জন্য 5 গুণ 5 25টি ইট এর প্রয়োজন পড়বে।
এখানে দেখুন এই দেয়ালটির উচ্চতা হচ্ছে 10 ফিট এবং লম্বায় 12 ফিট আছে এবং একটি দরজা ও জানালা আছে। তো এখানে 12 গুণ 10 120 ফিট, জানালা ও দরজা বাদ দিলে 25 ফিট ও 21 ফিট, 46 ফিট বাদ দিলে 74 ফিট হয়। এখানে 74 গুণ 5, এখানে 370টা ইট লাগবে এবং 74 ফিটে আস্তর ও গাঁথনিতে 3 বস্তা সিমেন্ট লাগবে। বাজারে ইটের সাইজ কিছুটা কম বেশি হয়, এতে করে এই হিসাবটি সামান্য কিছু পরিবর্তন হতে পারে, অনেক বেশি পরিবর্তন হবে যে এমনটা না। আবার আস্তর এবং গাঁথনিতেও কাজের পরিস্থিতি অনুযায়ী সামান্য কিছু পরিবর্তন হতে পারে। এই ধরনের তথ্যমূলক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন। ধন্যবাদ সবাইকে।